আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে খুবই সুন্দর একটি লেটেস্ট মডেলের গাড়ি নিয়ে, যেটা দুই হাজার পঁচিশের আপডেট কালেকশন। ফ্রেন্ডস, এই গাড়িটাকে আমরা কি বলবো, স্কুটি নাকি সাইকেল? আমরা কিন্তু এটাকে সাইকেল ক্যাটাগরিতে নিয়ে এসেছি। এটার মধ্যে প্যাটেলিং রয়েছে, আপনি পাই চাইলেই এটা সাইকেলিং করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু একবার ফুল চার্জ করলে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার চলবে, কারণ এটার ব্যাটারি ক্যাপাসিটি আটচল্লিশ ভোল্ট বারো ampere original China battery. Friends, আমাদের এই গাড়িটির নাম হচ্ছে এক্সপি ড্রিমার। আর এক্সপি ড্রিমার এই গাড়িটি পাচ্ছেন দুইটি কালারে, একটি হচ্ছে হলুদ কালার, আরেকটি রয়েছে নীল কালার। তবে নীল কালার হলো বেস্ট একটি নীল কালার বলতে পারেন, নীলের মধ্যে তো অনেক কালার রয়েছে। তো আমাদের পেজ ফলো করলেই সকল গাড়ির ভিডিও লিংক সহ পেয়ে যাবেন, গাড়ির কনফিগারেশন দেওয়া থাকে। আপনারা চাইলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এই রকম আরো হাজার হাজার ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকে। আপনি চাইলে মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি দিলে এই গাড়িগুলো আমরা আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি পুরো টাকাটাই কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে পরিশোধ করতে পারবেন। আর যারা অগ্রিম টাকা দিতে ভয় করেন তাদের এক টাকাও পেমেন্ট করতে হবে না, সরাসরি ই বাইক জার্নি শোরুমে চলে আসুন। আপনার পছন্দের গাড়িটি ন্যায্য মূল্যে কিনতে সরাসরি এসে দেখে শুনে তারপরে আপনার পছন্দের গাড়িটি নিয়ে যান। আমাদের কাছে রয়েছে প্রায় ষাটটিরও অধিক মডেলের কালেকশন ফ্রেন্ডস, তার মধ্যে এক্সপি ড্রিমার হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশের হট কালেকশন। তো এই গাড়িটিতে কি কি রয়েছে আমরা একটু যদি ঘুরে ঘুরে দেখি ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির সাথে রয়েছে একটি ঝুড়ি, যে ঝুড়িটি আমরা লাগাইনি, কারণ ঝুড়িটি লাগালে একরকম, ঝুড়িটি না লাগালে আরেক রকম। অনেক কাস্টমারই চায় ঝুড়ি না লাগিয়ে নিতে, যার কারণে আমরা ঝুড়ি লাগাই নাই। তবে কারো যদি ঝুড়ি প্রয়োজন হয় আমরা ঝুড়ি দিতে পারবো, কারণ এই গাড়ির সাথে আমরা ঝুড়ি সিস্টেম করে নিয়ে এসেছি। তো গাড়িটি খুবই সুন্দর এবং গর্জিয়াস। গাড়িতে রয়েছে খুব সুন্দর পার্কিং লাইট। আমি যদি একটু গাড়িটি অন করে দেখাই ফ্রেন্ডস, খেয়াল করবেন গাড়িটি অন করার সাথে সাথে পার্কিং লাইট জ্বলবে। এছাড়াও রয়েছে হেডলাইট, রয়েছে ইন্ডিকেটর লাইট, রয়েছে হরেন সুইচ। ফ্রেন্ডস, গাড়িটি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। গাড়িতে কতটুকু গতিতে চালাচ্ছেন এবং গাড়িতে কত কিলোমিটার চালিয়েছেন এগুলো কিন্তু দেখতে পারবেন। ব্যাটারিতে চার্জ কতটুকু রয়েছে, যেমন বর্তমানে মাত্র একটা লাল দাগ তো থাকবেই, তবে সবুজ দাগ থাকবে তিনটা, মানে চার্জ কমে গেছে, মাত্র লাস্ট লেভেলে রয়েছে। তো আপনি অবশ্যই এখন চার্জ দেওয়া করণীয়। তো বুঝতেই পারছেন ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির সিস্টেমটা কত সুন্দর, ডিজিটাল মিটার, গাড়ির সাথে দুটি চাবি থাকবে। এছাড়াও ফ্রেন্ডস, গাড়িতে ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড সবই রয়েছে। গাড়িতে আমরা যে চাকাগুলো ব্যবহার করেছি এগুলো হচ্ছে চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা। চাকাগুলো টিউবলেস হওয়ার কারণে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না, শুধু আপনি জেল ভরে নেবেন। জেল ভরলে কোনো রকম টেনশন মুক্ত ভাবে আপনি গাড়িগুলো চালাতে পারবেন যে কোনো ভাঙাচুরা রাস্তা দিয়েও। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে আমরা হাইড্রোলিক সাসপেনশন ব্যবহার করেছি এবং পা রাখার জন্য রয়েছে আলাদা পাদানি। দেখতে পাচ্ছেন পাদানিটা ফোল্ডিং করা যায়, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আপনি চাইলে এটাকে ইউজ করতে পারেন, চাইলে এটাকে ফোল্ডিং করে ভিতরে রাখতে পারেন এবং মাঝামাঝি যে জায়গাটা, এখানে আপনি চাইলে চাউলের বস্তা, গ্যাসের বোতল, যে কোনো বাজার সদাই ইজিলি ক্যারি করতে পারবেন। এই গাড়ির লোডিং ক্ষমতা একশো আশি কেজি, একশো আশি কেজি লোড নিয়ে গাড়িটি চালাতে পারবেন। গাড়িতে দুইজন মানুষ সুন্দরভাবে বসতে পারবে, একজন ড্রাইভ করার জন্য, আরেকজন পিছনে সিটে বসতে পারবে। পিছনের সিটে একটি ঢেলনা রয়েছে, ঢেলনাটি থাকার কারণে যেই বসুক না কেন পড়ার কোনো ভয় নেই। বুঝতেই পারছেন সিস্টেমটা কতটা আধুনিক এবং সুন্দর। বয়স্ক থেকে শুরু করে বাচ্চা যাকে চাইলে চান তাকেই বসাতে পারবেন ফ্রেন্ডস। এবং যে ড্রাইভিং সিটটা এটা অনেক সফট এবং বড় হওয়ার কারণে মোটা গাটা মানুষও অবলীলায় এই গাড়িগুলো চালাতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনি চাইলে এটাকে সাইকেলিংও করতে পারবেন। এটা প্যাটেলিং সিস্টেম রয়েছে, আমরা এখনো প্যাটেল লাগাইনি, আপনি চাইলে প্যাটেলিং লাগিয়ে দিতে পারবো। গাড়ির সাথে আপনারা সব কিছু পাবেন যা যা গাড়ির সাথে রয়েছে। তো আমরা এই গাড়ির সাথে কি কি দিচ্ছি গিফট হিসাবে, একটি হেলমেট এবং একটি বাইক কভার। এছাড়াও গাড়ির সাথে যাবতীয় যা যা রয়েছে সবই পাচ্ছেন। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে গাড়িগুলো কুরিয়ার করে থাকি। আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, আবার আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি নিতে পারবেন। তো এই গাড়িটির নাম হচ্ছে এক্সপি ড্রিমার। এটার মোটর ক্যাপাসিটি চারশো পঞ্চাশ ওয়াট, ব্যাটারি ক্যাপাসিটি আটচল্লিশ ভোল্ট, বারো এম্পিয়ার, সামনে পিছনে চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা, দুটি চাকাতে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। তো এই গাড়িগুলো নিতে হলে দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, সরাসরি আমার সাথে কথা বলুন, আপনার পছন্দের গাড়িটি অর্ডার করে ফেলুন। তো ফ্রেন্ডস, আমরা এই গাড়িটি বিক্রি করছি মাত্র বাহাত্তর হাজার টাকায়। মাত্র বাহাত্তর হাজার টাকায় এই গাড়িটি নিতে হলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করলে আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলেও ফোনে গাড়ি দেখে শুনে অর্ডার করতে পারবেন। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।